আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওটিতে যেই দৃশ্য দেখতে পাচ্ছেন এই জায়গাটি হলো চাঁদপুর জেলার ফরিদগঞ্জ থানার শেখদি গ্রাম। বেসিক্যালি আমি যখন নানুর বাড়ি যাচ্ছিলাম সেখানে যাওয়ার সময় এই জায়গাটি মানে আমার সামনে পড়ে, তখন সেখানে আমি এই জায়গাটার ক্যামেরাবন্দি করি। তো অপরূপ সুন্দর ধানের ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন, এর পাশাপাশি চারদিকে গাছপালা, পাখিদের কিচিরমিচিরের আওয়াজ, কৃষকদের সবজির বাগান, আঁকা বাঁকা মেঠো পথ, সব মিলিয়ে মানে একটা অসাধারণ একটি জায়গা। মানুষদের বানানো শহরের যতই বড় বড় বুর্জ খলিফা বা মালয়েশিয়ার টাওয়ারের শহরে থাকুন না কেন, স্রষ্টার বানানো এই অপরূপ প্রকৃতির কাছে মানুষদের বানানো এই দূষিত শহর অ্যাকচুয়ালি কিছুই না। এই দূষিত গাড়ির হর্ন বাজানো জ্যামজট শহরে থাকতে থাকতে যখন আপনার দম বন্ধ হবার উপক্রম হবে, তখন এমন শান্ত নিরিবিলি গ্রামের সৌন্দর্যের মধ্যে একবার হারিয়ে যান, দেখবেন এখানেই আপনি পরম শান্তির পরশ পেয়ে সেখানে আর মানে ফিরে যেতে কখনোই ইচ্ছা করবে না।